নিজেদের ঘরের মাঠে আর্জেন্টিনার সাথে গায়ের জোরে অন্যায় করল ফ্রান্স। ম্যাচের শুরুতে হজম করা গোল আর্জেন্টিনা পরিশোধ করতে গেলেই চরম নাটক। আর্জেন্টিনার সাথে জয় তুলে নেবার পরে খেলা শেষেই তুমুল মারামারি বাজালো ফ্রান্স, যা রীতিমতো অবাক করলো সবাইকে। দর্শক, অলিম্পিকের কোয়ার্টার ফাইনাল ম্যাচে আর্জেন্টিনা খেলতে নেমেছিল ফ্রান্সের বিপক্ষে। অলিম্পিকের এই ম্যাচে মাঠে নেমে শুরুতেই ম্যাচের পাঁচতম মিনিটে ফ্রান্সের হয়ে একটি গোল করেন মাটেটা। কর্নার কিকে করা মাটেটার গোলে ফ্রান্স এগিয়ে থাকে, আর এই এক গোলের ব্যবধানে জয় তুলে নিয়েছে শেষ পর্যন্ত। শুরুতে গোল হজম করার পরে আর্জেন্টিনা যেন আস্তে আস্তে ফ্রান্সকে কাঁপিয়ে তুলতে থাকে। তবে গ্যালারিতে অতিরিক্ত ফ্রান্সের ভক্ত সমর্থক থাকায় আর্জেন্টিনা যেন মাঠে থ খেয়ে যায়। পুরো গ্যালারি উল্লাসে মাতে ফ্রান্সের হয়ে। এদিকে আর্জেন্টিনাও দারুণ খেল দেখাতে থাকে, তবে গোলের দেখা পায়নি, একাধিক সুযোগ তৈরি করেছিল। মাঠেই এমন সুযোগগুলো মিস করেও কেঁদেছে খেলোয়াড়েরা। দর্শক, আর্জেন্টিনার কোচ তো মাঠে বসে পড়ে কেঁদে ফেলেছেন। আর্জেন্টিনাকে কোনো কথাই বলতে দেয়নি, একাধিকবার হয়েছে তর্ক বিতর্ক। এমনকি খেলা শেষে ফ্রান্স যখন এক শূন্য গোলে জয় তুলে নেয়, তারপরে বাধায় মারামারি। মাঠে বেশ কিছুক্ষণ মারামারি হয়।